বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনাদের নিয়ে আসলাম T V S Metro Plus, T V S Metro Plus new model, T V S Metro Plus new model. এটা কিন্তু এলইডি, এই যে এটা কিন্তু এলইডি, নিউ মডেলটা কিন্তু এলইডি। মেট্রো প্লাস একশো দশ সিসি এলইডি নিউ মডেল, দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি দুই হাজার তেইশের বাইক, মিরপুর বিআরটি, ঢাকা মেট্রো হ আটত্রিশ, ঢাকা মেট্রো হ আটত্রিশ পাঁচ হাজার সাত, ঢাকা মেট্রো হ আটত্রিশ পাঁচ হাজার সাত, দুই হাজার তেইশের আট মাসের রেজিস্ট্রেশন, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত একবারে ব্র্যান্ড নিউ বাইক, একবারে ব্র্যান্ড নিউ বাইক। যারা নিতে চান চলে আসবেন। এই যে চাকাগুলো দেখেন, চাকার পশমও যায় নাই, এখন চাকার পশম এখনো যায় নাই, একবারে নিখুঁত বাইক। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে, আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। এটা কিন্তু মোবাইলের, এই যে মোবাইল চার্জার আছে, যে মোবাইল চার্জার আছে। নিউ মডেলটা চলছে সাতাইশশো পঁয়ষট্টি কিলো, সাতাইশশো পঁয়ষট্টি কিলো চলছে। মেট্রো প্লাস বৃষ্টি আসতেছে, আমরা বেশিক্ষণ ভিডিও করবো না, সংক্ষেপে বলে দিচ্ছি। এটা new model, L E D headlight, Metro Plus, registration করা। এই চাক্কার দাগে যায় না, পশমে যায় নাই। বাইকটি রেজিস্ট্রেশন করা আছে, প্রথম মালিক, যে কোনো মধ্যে মালিকানা করে দেওয়া যাবে। আমাদের বাইক মার্ট বিডিতে, আমাদের বাইক মার্ট বিডি ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম পাশে, অর্থাৎ পশ্চিম পাশে ইস্টার্ন হাউজিং ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ইস্টার্ন হাউজিং ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডি। আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, বিক্রয় ডট কম এবং গুগল লোকেশন আমরা সার্চ দিলেও পেয়ে যাবেন। আমরা দেখে শুনে যাচাই বাছাই করে নতুন মতো বাইকগুলো গ্যারান্টি দিয়ে সেল করি। যারা নতুন মতো বাইক কিনতে চান তারা আসবেন। মেট্রো প্লাস এই মডেলও আছে, তার আগের মডেলও আছে। এটা কিন্তু রেজিস্ট্রেশন করা, digital plate, smart card, new model, L E D, L E D headlight. যাই হোক, যারা মানসম্মত ভালো বাইক কিনবেন, নতুন বাইক কিনতে চাচ্ছেন কিন্তু আপনার বাজেট নাই, তারা আসতে পারেন। পুরান দামে নতুন নতুন বাইক আমাদের কাছে পেয়ে যাবেন Bike Mart বিডিতে। Bike Mart BD একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে যাচাই বাছাই করে দেখে শুনে পেপারস এবং সুপার ফ্রেশ নতুন মতো বাইকগুলো সেল করা হয়। তাই আর দেরি না করে আজকে চলে আসুন আপনার কাঙ্ক্ষিত বাইকটির জন্য Bike Mart বিডিতে। আর এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুরের সবচেয়ে পুরাতন bike centre Bike Mart B D. যাই হোক, আজকের কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন, তাদের সাথে কাজের মিল আছে কিনা যাচাই করে যাবেন। আসসালামু আলাইকুম।